সুপ্রিয় দর্শক, আমি রাকিন আফসার Property Shop থেকে। আমরা মূলত ঢাকার বিভিন্ন প্রাইম লোকেশনে ল্যান্ড শেয়ার বা যৌথ মালিকানার ভিত্তিতে ফ্ল্যাট বা ভবন নির্মাণ করে থাকি। আমি এখন দাঁড়িয়ে আছি মিরপুর ২ এর ৬০ ফিটের খুবই সংলগ্ন বড়বাগ রোডে। এইখানে আমাদের বেশ কয়েকটি নির্মাণাধীন প্রজেক্ট বা হ্যান্ডওভারকৃত প্রজেক্ট রয়েছে। তার মধ্যে একটি প্রজেক্টের নাম হচ্ছে জমজম টাওয়ার। জমজম টাওয়ার ৬০ ফিটের ঠিক সংলগ্ন। আমি আপনাদেরকেই দেখাচ্ছি। এটা লোকেশন হচ্ছে ৬০ ফিট বা মণিপুর স্কুল থেকে ২০০ মিটার দূরত্বে, অথবা গ্রামীণ ব্যাংকের পিছনে যে রোডটি রয়েছে ওটার নাম বড়বাগ। তো আমাদের প্রজেক্ট থেকে গ্রামীণ ব্যাংকের দূরত্ব ৩০০ মিটার কম বেশি হবে। বা পাশে রয়েছে হার্ট ফাউন্ডেশন, কিডনি ফাউন্ডেশন, তারপরে মিরপুর বিশ্ববিদ্যালয় কলেজ, আপনার ইবনে সিনা, ডেল্টা মেডিকেল কলেজ সহ আরও বিভিন্ন জনপ্রিয় হসপিটাল এবং শিক্ষা প্রতিষ্ঠান। তো এরকম একটি প্রাইম লোকেশনে আমাদের বেশ কয়েকটি প্রজেক্ট রয়েছে। তো আমাদের এই যে ভবনে রয়েছে এটার নাম জমজম টাওয়ার। এই ভবনের হবে G+9। এখানে আমাদের ৭ কাঠার কম বেশি জমি আছে। এখানে আমাদের ৪টি করে ইউনিট। ফ্ল্যাটের সাইজ ১২৫০ স্কোয়ার ফিট কম বেশি। গ্রাউন্ড ফ্লোর থাকে পার্কিংয়ের জন্য, এবং এই পার্কিংটি সবাই, মানে এখানে যতগুলো পার্কিং হচ্ছে সবাই রেশিও অনুযায়ী ব্যবহার করতে পারবে। প্রতিটি ফ্ল্যাটে ৩টি বেডরুম, ৩টি বাথরুম এবং ২টি বারান্দা। এখান থেকে এর পাশে যে ভবনটি আছে এটিও আমাদেরই ল্যান্ড শেয়ারের মাধ্যমে। এটির শেষ পর্যায়ে কাজ চলছে। দেখুন, দেখতে পাচ্ছেন রঙের এক স্তর দেওয়া হয়েছে। তার পাশে আছে আমাদের রোজ হ্যাভেন। তো আমরা সেগুলো আপনাদের দেখাবো। তো আপনারা অনেক সময় আমাদের সাথে যোগাযোগ করেন যে নির্মাণাধীন প্রজেক্ট বা রেডি ফ্ল্যাট আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে কিনা। তো আমাদের বর্তমানে যে জমজম টাওয়ার যেখানে আছে, এখানে বেশ কয়েকদিন আগে একটি শেয়ার বা নির্মাণাধীন প্রজেক্টে হাত বদল হয়েছে। এখন বর্তমানে বিক্রিযোগ্য কোনো শেয়ার বা হাত বদলের যোগ্য কোনো শেয়ার নেই। তবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে রাখতে পারেন। আমরা আপনাদের ডিটেলস বা নাম ঠিকানা রাখবো। যখনই কেউ বিক্রয় করতে চাবে আপনাদের সাথে যোগাযোগ করব। Number ২, ready flat, land share থেকে মাধ্যমে তৈরিকৃত রেডি ফ্ল্যাট, এটার কেনার বেশ কিছু সুবিধা রয়েছে। সুবিধাগুলো, প্রথম সুবিধা হচ্ছে এখানে ঝুঁকি কম, আপনি ডিরেক্টলি বিক্রেতার কাছ থেকে সরাসরি কিনতে পারবেন। নাম্বার ২, এখানে আপনার রেজিস্ট্রেশন খরচটাও থাকে অনেক কম, যেহেতু আপনি জমির অংশ কিনছেন বা তারপরে বন্টন করছেন, যার কারণে আপনার রেজিস্ট্রেশন খরচটা কম থাকে। প্রতারিত হওয়ার ঝুঁকি আসলে অনেকই কম। এটা ডিপেন্ড করছে মূলত যারা এর উদ্যোক্তা রয়েছে তারা। তো আমরা যেহেতু আমাদের সকল কার্যক্রম আমাদের পেজ থেকে আপনাদেরকে মাঝে মাঝেই আপনাদেরকে দেখাই, সেই ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে এখানে প্রতারিত হওয়ার সম্ভাবনা 0%।
তো এর জন্য এটা হচ্ছে বিষয়। তো এখানে দামের একটা বিভিন্ন ভেদাভেদ থাকে। ভেদাভেদ বলতে আপনি যখন প্রথম পর্যায়ে একটা ল্যান্ড শেয়ার নেবেন প্রাথমিক পর্যায়ে, তখন যে শেয়ারের মূল্য থাকে, কাজ যখন শুরু হয়ে যায়, মানে প্রথমে যখন পাইলিং বা বিভিন্ন স্টেজ, যখন পাইলিং একটা পর্যায়ে থাকে, গ্রাউন্ড ফ্লোর, তারপরে ফার্স্ট ফ্লোর থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে, আমাদের বেশিরভাগ ভবনই হচ্ছে 10 তলা পর্যন্ত। তো এর দামটা আসলে এর মধ্যে ডিফারেন্স থাকে। তো ধরুন আপনি যদি আমাদের শেয়ারের মূল্য যদি হয় 20 লক্ষ টাকা রেজিস্ট্রেশনের পূর্বে, সেটা যখন কাজ শুরু হয়ে যায় সেটির দাম হয়ে যায় 24 থেকে 28 লক্ষ টাকা। যেমন কিছুদিন আগে একটা আমাদের প্রজেক্ট, যেমন 60 ফিটের পাশেই হোয়াইট ক্যাসেল, এখান থেকে একটা শেয়ার বিক্রি হয়েছে 28 লক্ষ টাকায়। এটা শেয়ার মূল্য ছিল আনুমানিক 21 থেকে 22 লক্ষ টাকা। তো এরকম একটা ডিফারেন্স চলে আসে। আপনারা সিদ্ধান্ত নেবেন আসলে মূলত কোন পর্যায়ে আসলে আপনি বিনিয়োগ বা আমাদের সাথে যুক্ত হতে চান বা ফ্ল্যাটটা কার্যক্রমে জড়িত থাকতে চান। প্রথম দিকে কিনলে সুবিধা আছে, আপনি কম দামে পাচ্ছেন। অসুবিধাটা হচ্ছে আপনাকে 6 মাস থেকে 1 বছর অপেক্ষা করতে হবে প্ল্যান পাস বা কার্য শুরু করার জন্য। নির্মাণাধীন প্রজেক্টে সুবিধা হচ্ছে এইটা যে আপনি খুব দ্রুত আপনার ফ্ল্যাট উঠতে পারবেন। অসুবিধাটা হচ্ছে আপনাকে এর জন্য বাড়তি কিছু খরচ বা অর্থ ব্যয় করতে হবে। আর রেডি ফ্ল্যাট আসলে ডেভেলপার থেকে আর আমাদের থেকে রেডি ফ্ল্যাটের ডিফারেন্স আসলে খুব বেশি না, হয়তো 10 থেকে 15%। আপনারা অনেক সময় আমাদের সাথে ফোন করে জিজ্ঞেস করেন যে আমাদের রেডি ফ্ল্যাটগুলো মানে আপনারা তার কম এক্সপেক্ট করেন। আসলে বিষয়টা এমন না, যে 3 থেকে 3 বছরের মতো টাকা ইনভেস্ট করছে সেও তো আসলে এর কিছুটা সুবিধা পেতে চাবে। এর জন্য অবশ্যই আপনাকে এটা মাথায় রাখতে হবে যে আপনি প্রথম পর্যায়ে করলে আপনার যেমন খরচ কম পড়বে, রেডি ফ্ল্যাট পর্যন্ত গেলে আপনি আসলে ওই পর্যায়ে কিনলে আপনাকে মূলত প্রায় 20 থেকে 25% বেশি অর্থ প্রদান করতে হবে। তো আমাদের বর্তমানে 36 নম্বর প্রজেক্টের ল্যান্ড শেয়ার বিক্রয় চলছে। এটার হচ্ছে আমাদের এখান থেকে খুবই কাছে, মণিপুর গার্লস বা মণিপুর বয়েজ থেকে খুবই সন্নিকটে, এদিকে কাজীপাড়া মেট্রো স্টেশন থেকে মাত্র 5 মিনিটে হাঁটার দূরত্বে। এখানে 4.75 কাঠায় আমাদের এই শেয়ারটি 3 বেডরুম, 3 বাথরুম, 2 বারান্দা। ফ্ল্যাটের সাইজ 1200 বর্গফুট, যার মধ্যে ফ্ল্যাট হবে 1080 এবং 120 বর্গফুট থাকবে পার্কিং সুবিধা। এটা শেয়ার মূল্য 24 লক্ষ টাকা। তবে আমাদের এখন 4টা শেয়ার বাকি আছে, আমরা চাচ্ছি দ্রুত এই 4টাই করে ফেলতে। তো এখানে আপনারা আসলে আমরা আপনাদের জন্য একটা ছাড়ের একটা ব্যবস্থা রাখবো ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01711650456 এই নম্বরে। আসুন আমরা দেখি এর পাশে আমাদের এই যে এইটি ভবন, তার পাশে যে রোজ হ্যাভেন প্রজেক্ট রয়েছে, এই প্রজেক্টে যে কয়েকটি রেডি ফ্ল্যাট বিক্রি হবে এখন, তার সম্পর্কে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। তো আমরা এতক্ষণ এই ভবনের দোতলায় ছিলাম, তারা এখন তিনতলার কলামের কাস্টিং করছে। তো এটা আমাদের জমজম টাওয়ার। পাশের আসি, পাশে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটা আমাদের ল্যান্ড শেয়ারের মাধ্যমে করা। এখান থেকে বেশ কয়েকটি ফ্ল্যাট আবার রেডি ফ্ল্যাট বিক্রি হবে। এখনো সম্পূর্ণ রেডি না, দেখতে পাচ্ছেন সামনের এগুলা কাজ হয়ে গেছে, বালি আছে, কিছু কাজ করছে। তো এটা আশা করি কয়েক মাসের মধ্যে বিক্রয় উপযোগী হয়ে যাবে। আর কেমন আছেন ভাই? কেমন আছেন? আচ্ছা, বেশ কয়েকটি ফ্ল্যাট আমরা বিক্রি করেছি, সাথে আছে বোরহান, বোরহানরা আসলে সবসময় পাওয়া যাবে। আমাদের এটার পার্কিং টাইসে কাজ চলছে, সিসি ক্যামেরা ইনস্টল করা হয়ে গেছে, অনেক লোকজন বা বসবাসকারী ভবনে অলরেডি উঠে গেছে। তো আলহামদুলিল্লাহ এটার পরিবেশ খুবই ভালো, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে যারা থাকে দায়িত্ব আছে, খুবই সুন্দর পরিবেশে। আমাদের ভবনের নেম প্লেট লেগে গেছে রোজ হেভেন। সামনেই আছে বিভিন্ন ডেভেলপার, আপনারা এসে দেখবেন যে এখানে ডেভেলপারদের যে নির্মাণ কোয়ালিটি এবং দাম, তার এর চাইতে কম দামে, অনেক কম দামে, 40 থেকে 50% কম প্রাইসে আমাদের এইগুলো তৈরি হয়ে যায়। আর নির্মাণ যে কোয়ালিটি অবশ্যই এর চাইতে বেটার ডেভেলপার থেকে। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই।